মহাশয়া, উনাকে প্রথমে ক্লাবের তরফ থেকে বরণ করা হবে। বরণ করবেন সম্পাদক বিপ্লব মণ্ডল। বিপ্লবকে আমি ডেকে নেব এখানে। এছাড়া ক্লাবের ব্যাচ রয়েছে, সেই ব্যাচটিও পরিয়ে বরণ করে নেওয়া হবে। এরপরে আমরা জেলার অন্যতম আমাদের মাঝে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য জয়ন্ত মণ্ডল। আমরা জয়ন্ত মণ্ডলকে বরণ করে নেব, বরণ করে নেবে সুজন মণ্ডল। এরপরে আমরা বরণ করে নেব এই এলাকার পঞ্চায়েত সমিতির যিনি সদস্য রয়েছেন শ্রীমতী নাজিয়া বেগম, ওনাকে ক্লাবের তরফ থেকে বরণ করে নেব। সাহা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই এলাকার বিনোদপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমাদের মাঝে উপস্থিত আছেন বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য রাজু মিয়া এবং পবিত্র মণ্ডল। পবিত্র মণ্ডলকে বরণ করে নেবেন ক্লাবের আমাদের ক্লাব সদস্যরা। এছাড়াও আমাদের মাঝে অনেকে উপস্থিত রয়েছেন রয়েছেন মঈনুদ্দিন আন্না, নিতাইদা আছে। নিতাইদা প্রত্যেককে আমরা খুব তাড়াতাড়ি বরণ করে নিতে বলবো। একটু সময় লেট হয়ে গেছে, পুজো হতে লেট হয়ে গেছে, ওই জন্য আমরা একটু ক্লাব নতুন দা রয়েছে, নতুন দাকেও বরণ করার জন্য বলবো। রহিম রয়েছে, এরপরে নিতাইদা আছে, এদেরকে বরণ করবো। আরেকজন।
উৎবল উৎবল ওকে বল ভিডিও করতে বল, ভিডিও গোটা ভিডিও কর, ভিডিও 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 কর গোটা। হ্যাঁ ঝাকাস করে ভিডিও কর এটা।
অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। সন্ধ্যায় একটি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একটি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশে সন্ধ্যায় একটি বন্ধনে জড়ালে গো বন্ধু, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ऐ मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी।
মোবারকপুর গ্রামে একটি পুজোর আয়োজন করা হয়েছে। আমাকে ইনভাইট করা হয়েছিল এবং বলা হয়েছিল দিদি অবশ্যই আপনি আসবেন।
না, এটা ভিডিও ফটো কর, দু তিনটা ফটো মার আর ভিডিও।
আজকে আসার কথা ছিল এখানে, এই মঞ্চটা ওপেনিং করার কথা ছিল, কিন্তু দিনমান অনেক প্রোগ্রাম করার পর উনি একটু শারীরিক অসুস্থ হওয়ার আসতে পারেননি। আমাকে বললেন প্রতিভা তোমাকে যেতেই হবে, তুমি যাও। তাই আমি এসেছি। আমি আপনাদের কাছে একটাকে যতদূর সম্ভব তারাও সাহায্য পেয়েছে এবং ক্লাবটা অনেক এগিয়ে গেছে। আমি দেখেছিলাম বিগত দিনে মুবারকপুরে এসেছিলাম ভোট করতে, তৃণমূল হয়ে ভোট চাইতে, এই এলাকাটা কিন্তু পুরো কাদায় ভর্তি থাকতো। আজকে আমি এসে দেখছি এলাকাটা সুন্দর হয়েছে, অনেক কাজ বাকি আছে। আমাদের প্রধান আছে এখানে এবং আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এখানে, আমার অর্চনা মণ্ডল জেলা পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন। আমরা প্রত্যেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যেকটা গ্রামকে আমরা কিন্তু কোথাও রাস্তা কাঁচা রাখবো না, প্রত্যেকটা রাস্তা গলি গলি সব ঢালাই হবে এবং মা বোনেদের কাজ হবে। এই আশা রেখে আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা দীর্ঘ সাত দিন এই প্রোগ্রাম চলবে, সুস্থভাবে এই প্রোগ্রাম চালানোর চেষ্টা করবেন। আমি ভাইদের কাছে বলবো, এত সুন্দর ক্লাব প্রোগ্রাম করছে, ক্লাবকে আপনারা সহযোগিতা করবেন গ্রামবাসী হিসাবে, এটাই আপনাদের কাছে আশা রাখবো। অনেক রাত হয়েছে, অনেক কিছু বলার ছিল, কিন্তু আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। ও আমার ভাই এখানে বিশ্বজিৎ মণ্ডল, আমাদের মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, এবং আপনারা জানেন আমাদের রাজ্যের যুব প্রেসিডেন্ট অভিষেক ব্যানার্জি খুব ঘনিষ্ঠ, এখানে এই মঞ্চে আছেন, খুব ভালো ছেলে, দারুণ কাজ করেন। তার পিতা মানিকচক বিধানসভার বিধায়ক ছিলেন, বেশ দু এক মাস আগে উনি আমাদের কাছ থেকে চলে গেছেন। আমি বিশ্বজিৎ ভাইকে বলবো, আমার একটু নাম বলতে মানে তাড়াহুড়ার জন্য বলতে করেছি, আমি আমার ভাইকেও ধন্যবাদ জানাই। নমস্কার।
ধন্যবাদ জানাবো শ্রীমতী।
প্রথম মোবারকপুরবাসীকে আমার অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা এবং বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করব মোবারকপুর যুব সংঘের সমস্ত সদস্য যারা রয়েছেন এখানকার উদ্যোক্তা। এবং এখানে আসার আগে সবার আগে এবার আজকে প্রথম এসেছি এবং আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন তার মধ্যে অন্যতম আমাদের নবনিযুক্ত আমাদের ইংলিশ বাজার এর জেলা পরিষদের সদস্য মাননীয় আমাদের প্রতিবাদী আমাদের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত সমস্ত আমাদের সদস্যরা উপস্থিত আছেন, সাথে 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 বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত আছেন, মহিলা নেত্রী আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন। সকলকে আমার প্রণাম, শুভেচ্ছা জানাচ্ছি। এবং সত্যি করে বলতে গেলে এখানে প্রথমে আসার আগে সবার আগে আমি মন্দিরে বাপ্পার কাছে গিয়ে মাথা থেকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে গণেশ পূজার বাপ্পার মূর্তিকে স্থাপন করে কিভাবে আপনারা মানে শুরু করলেন, কিভাবে শুরুটা কোথায় থেকে, তো আমার জানার খুব ইচ্ছা ছিল। তখন একটা দিদি আমাকে বলল যে এখানকার বেশিরভাগ মানুষ মহারাষ্ট্রতে কাজ করে এবং আমরা সকলে জানি, আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে সেখানে, যেভাবে আমরা বাঙালিরা এই কয়েক এক মাসের পরে আমরা দেবী দুর্গাকে নিয়ে মেতে উঠব, ঠিক তেমনই মহারাষ্ট্রে আমাদের বাপ্পাজিকে নিয়ে সমস্ত মহারাষ্ট্রপুরবাসী কিভাবে মেতে উঠে। সুতরাং খুব ভালো লাগলো যে বাপ্পার শুরুয়াত এখানকার মানুষ, খেটে খাওয়া মানুষ প্রত্যেকে যারা নিজেদের ছেলে মেয়েদের স্বার্থে ভিন দেশে গিয়ে নিজের পরিবারকে, নিজেদের ছেলে মেয়েদের উন্নত উন্নতি উন্নতির স্বার্থে যেভাবে চিন্তা ভাবনা করে আজকে এই সমাজের কাছে একটা বাপ্পাজিকে স্থাপিত করেছে। আমি আশা রাখছি এলাকাবাসী আগামী দিনে যাতে বাপ্পাকে, বাপ্পার আশীর্বাদে যে এলাকাবাসী আরো ভালোভাবে ভালো থাকে, সুস্থ থাকে। এবং সত্যি করে বলতে গেলে আজকে সমস্ত বক্তৃতা আমি যেটা লক্ষ্য করলাম যে সমস্ত বক্তৃতা আমাদের একটু আগে যে একটা ছোট একটা শিল্পী রাফা ইয়াসমিন সমস্ত বক্তৃতা করে গেল। আমরা প্রত্যেকে, আমি দেখছিলাম ওখান থেকে বাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসে প্রত্যেকে কিন্তু তার গান শুনতে এবং তাকে দেখার জন্য বাইরে বেরিয়ে আসছিল। কিন্তু আজকে আমি এইটুকুটাই মঞ্চ থেকে বলতে পারি যে বাপ্পা আজকে তাকে পাঠিয়েছিল আমাদের মধ্যে এটা প্রমাণ করার জন্য যে আমরা যে মানুষের ভিতরে ভেদাভেদ নতুন করে যে একটা জিনিস দেখতে পাচ্ছি সমাজের মধ্যে, এই জিনিসটাকে আপনারা বন্ধ করেন। আজকে বাপ্পা আজকে তাকে পাঠিয়েছে আমাদের মধ্যে, তাকে আজকে চোখ খুলে আমাদের কাছে দেখাতে চাইছে যে ও যে প্রথম গানটা যে শুরু করলো, যেটা আমাদের প্রত্যেকটি হিন্দু পরিবারের কাছে প্রত্যেক সকালে বেলা আমরা সেই গানটাকে করি মঙ্গল দ্বীপ জলে। তারপর দেখলাম যে একটা সামাজিক একটা গান করলো এবং শেষে আমাদের ভারত মা, ভারত মায়ের জন্য যারা শহীদ হয়েছিল তাদেরকে স্মরণ করে আজকে গান করে উনি মঞ্চ ছাড়লেন। আমি তো বলবো যে সমস্ত বক্তৃতা ওর গানের মাধ্যমে আমরা দেখলাম এবং আমরা যে মানুষের মধ্যে যে বিভেদ, এই সমস্ত জিনিসগুলো যাতে আজকে গণেশ চতুর্দশীর মতো দিনে, শুভ দিনে আমরা সবাই যাতে একসাথে ঐক্যবদ্ধভাবে যাতে সমাজকে নিয়ে যেতে পারি এবং উন্নয়ন শুধু রাস্তাঘাট তৈরি করলে হবে না, আমাদের নিজের মনকে উন্নত করতে হবে, চিন্তা ভাবনাকে পরিষ্কার করতে হবে এবং সমস্ত রকম ভাবে আমাদেরকে সমাজকে এগিয়ে নিয়ে যদি যদি আমরা যেতে পারি তাহলে দেখবেন বাড়ি বাড়িতে কোনো রকম ছোট বড় সমস্যা কোথাও থাকবে না কারো। আমি আশা রাখছি আজকে মোবারকপুর যুব সংঘর সমস্ত সদস্য খুব ভালো লাগলো এবং প্রত্যেক বছর আমি অবশ্যই আসার চেষ্টা করব এবং সমস্ত সদস্যদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করব। অনেক বক্তৃতা করার ইচ্ছা করছে, আপনাদের সকলকে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ক্লাবের সাফল্যমণ্ডিত করছি এবং বাপ্পার কাছে সকলের যাতে মঙ্গল হয়, মালদার মানুষের যাতে মঙ্গল হয়, মালদার যাতে সমস্ত যেই সমস্ত জায়গাতে এই কিছুদিন আগে আপনারা দেখছেন ভাঙন ভাঙন সৃষ্টি হয়েছে এবং বাপ্পার কাছে অনুরোধ করব এবং প্রার্থনা করছি যাতে এই ভয়াবহ ভাঙন যাতে ভাঙনের মুখে যাতে আমাদের মালদাবাসীকে যাতে না পড়তে হয়, সেখান থেকে যাতে আমাদের রক্ষা করে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
তুলে দেব, আমাদের বস্ত্র তুলে দেবেন। আমাদের মাঝে রয়েছেন জেলা পরিষদ সদস্য শ্রীমতী প্রতিভা সিংহ মহাশয়, রয়েছেন যুবনেতা বিশ্বজিৎ মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির যারা সদস্য রয়েছেন, অর্জুনদা রয়েছেন প্রধানের আমাদের হাজব্যান্ড, তাকেও বলবো তুলে দিতে।
ফটো তুল, ফটো তুল।
ফটো তোলা। হ্যাঁ,
কমলা মণ্ডল, মিনা মণ্ডল সদস্য প্রতিভা সিংহ মহাশয় তুলে দিচ্ছেন আরেকটি বস্ত্র। এছাড়া আমাদের সঙ্গীত ও বাদ্যযন্ত্র শিল্পীদের জন্য কিছু রয়েছে, বর্তমান সিনিয়র সদস্যদের জন্য থাকবে আমাদের প্রধানের হাতে। ক্লাবের তরফ থেকে একটা ডায়েরি দিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছে।
ফট করে ঘুরে গেছে তাহলে।